নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টের সাম্প্রতিক সিদ্ধান্তের ওপর ওবিসি কেসের একটা বড় আপডেট এসেছে। যারা ওবিসি সার্টিফিকেট নিয়ে আছেন, সেটা ডিজিটাল হোক বা হাতে লেখা, আজকের ভিডিওটিতে আমি একদম পরিষ্কার করে বলবো আপনাকে কি রিভেরিফিকেশন বা রি ইস্যু করতে হবে নাকি করতে হবে না, আর করতে হলেই বা মোবাইলে বা কম্পিউটার থেকে কীভাবে ধাপে ধাপে করবেন সেই সম্পর্কে গাইড থাকবে আজকের এই ভিডিওটাতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখুন, একদমই মিস করবেন না। যদি আপনারা একটা ধাপ মিস করেন তাহলে কিন্তু আপনাদের আর অ্যাপ্লিকেশনটা আটকে যাবে এবং আপনাদের কিন্তু ভ্যালিডেশন হবে না। আপনার ক্যাটাগরি চেঞ্জ হয়েছে কি না সেই অনুযায়ী প্রসেস আলাদা। আর হ্যাঁ, আমি দেখাবো কি করে আপনারা পুরনো ম্যানুয়াল সার্টিফিকেট থেকে ডিজিটাল নাম্বার খুঁজে বের করবেন, সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওটাকে। Hello viewers, welcome to SR World, আমি sourav. আর আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ যারা যারা নতুন ওবিসির ক্যাটাগরি চেঞ্জ করেছেন তাদেরকে রিভ্যালিডেশন করতে হবে কি না করতে হবে সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওটাকে। তো ভিডিওটাকে আপনারা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকলে সাথে সাথে এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখার জন্য কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাজ্য সরকার 140টি ওবিসি জাতির লিস্ট প্রকাশ করেছে। এর মধ্যে 64টি পুরনো ক্যাটাগরি আর 76টি নতুন। পুরনো 64টির মধ্যে 40টি ক্যাটাগরি অপরিবর্তিত, তবুও রিভ্যালিডেশন লাগবে। বাকি 24টিতে এ থেকে বি বা বি থেকে এ পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে রিভ্যালিডেশন লাগবে। নতুন 76টি সবাইকে রি ইস্যু করতে হবে। সংক্ষেপে যদি দেখি, আপনি পুরনো বা নতুন যে কোনো ক্যাটাগরিতেই থাকুক না কেন আপনাকে কিন্তু আবার অ্যাপ্লাই করতে হবে। এবার আসা যাক আপনারা কি করে অ্যাপ্লাই করবেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইট আসার পর দেখতেই পাচ্ছেন এখানে যে ওবিসি লেখা রয়েছে, জাস্ট এই স্ক্রলটাতে আপনারা একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার লেখা রয়েছে অ্যাপ্লাই ফর ওবিসি। তো জাস্ট এটাতে একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এইরকমভাবে অপশান চলে আসবে। তো যখনই এরকমভাবে অপশান চলে আসবে, সবার ফার্স্ট দেখতেই পাচ্ছেন এখানে do you have any digital caste certificate. যদি আপনার ডিজিটাল কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি এখানে ইয়েস করবেন, আর যদি না থেকে থাকে তাহলে নো করবেন। যারা মনে করছেন নতুন করে অ্যাপ্লাই করবেন তাদের জন্য কিন্তু এখানে নো করতে হবে। তাদের জন্য নো করার পর এইবার আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে আমি কিন্তু আর নতুন করে অ্যাপ্লাই করা দেখাবো না, আজকে দেখাবো কারা রিভ্যালিডেশন করবেন বা রি অ্যাপ্লাই কী করে করবেন সেটা দেখাবো। তার জন্য কী করতে হবে, আপনাকে এখানে আসতে হবে। এখানে আসার পর তো এখানে যখন আসবেন ড্রপডাউনতে ক্লিক করে এখানে জাস্ট ইয়েস করবেন। ইয়েস করার পর এবার দেখছি সার্টিফিকেট নম্বর। এবার অনেকেই আমাকে বলবেন যে আপনাদের কাছে হাতে লেখা সার্টিফিকেট রয়েছে, ডিজিটাল সার্টিফিকেট নেই, তো তারা কী করে নম্বর পাবেন? তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তো সব আপনাদের কী করতে হবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট আপনারা চলে আসবেন। ওয়েবসাইট আসার পর জাস্ট এই ওবিসিতে যাবেন। ওবিসিতে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন চেক সার্টিফিকেট। তো জাস্ট চেক সার্টিফিকেটটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক কিন্তু এইরকম একটা উইন্ডো চলে আসবে। এইখান থেকে দেখতে পাচ্ছেন যে ওল্ড সার্টিফিকেট নম্বর লেখা রয়েছে, সেই ওল্ড সার্টিফিকেট নম্বর হাতে লেখা যে সার্টিফিকেটের লেখা রয়েছে সেটা আপনি এখানে দেবেন এবং কবে ইস্যু হয়েছিল সেটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে, মানে কোন সালে ইস্যু হয়েছিল সেটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর কী করবেন, আপনি ইস্যু অথরিটি, আপনাকে কে ইস্যু করেছিল এটা দেখবেন আপনাদের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের মধ্যে লেখা রয়েছে, সেই জায়গাতে জাস্ট আপনি এখানে দেখে নেবেন আপনাদের কোনটা রয়েছে, যেটা থাকবে সেটা আপনি জাস্ট ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর জাস্ট সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে যে আপনাদের ডিজিটাল নম্বর, সেই ডিজিটাল নম্বর চলে আসবে। সাথে সাথে কিন্তু আপনাদের যে কার্ডটা ছিল সেই কার্ডটাও চলে আসবে। তো সেই জায়গা থেকে আপনার ডিজিটাল নম্বরটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে আপনার এন্টার সার্টিফিকেট নম্বরটা দিয়ে দেবেন এবং ডেটটাও দেখবেন ওইখানেই লেখা থাকবে, ওইখান থেকে ডেটটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন। ভেরিফিকেশনে ক্লিক করার সাথে সাথেই আপনার প্রথম যেই স্টেপটা রয়েছে মানে অ্যাপ্লিকেশন টু এই যে লেখা রয়েছে প্রথম যে ধাপটা, এখানে দেখতে পাচ্ছেন এখানে সবার ফার্স্ট ডিস্ট্রিক্ট অটোমেটিক চলে আসবে। যখনই আপনারা এখানে ভ্যালিডেশনে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিক চলে আসবে। একই রকমভাবে সাব ডিভিশন যেটা থাকবে সেটাও চলে আসবে। ব্লকটাও আপনি সিলেকশন করতে পারবেন বা অটোমেটিক এখানে চলে আসবে। শুধুমাত্র আপনি এখান থেকে গ্রাম পঞ্চায়েত বা আপনাদের যে জিপি ওয়ার্ড রয়েছে সেটা আপনি এখানে ড্রপডাউন থেকে সিলেকশন করতে পারবেন। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ফর, আপনি কিসের জন্য অ্যাপ্লিকেশন করছেন, অটোমেটিক যখনই আপনি এখানে ভ্যালিডে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনার ক্যাটাগরি কী রয়েছে, এ না বি রয়েছে সেটা আপনাকে এখানে দিয়ে দেবে এবং সাথে সাথে আপনার কাস্ট কী রয়েছে সেটাও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এই জায়গা থেকে। এইগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না, এগুলো অটোমেটিক কিন্তু আপনাকে এখানে দেখিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর নেম চেঞ্জ করতে পারবেন না, আপনার ফাদার নেম চেঞ্জ করতে পারবেন না, এই দুটোকে আপনি চেঞ্জ করতে পারবেন না। যদি মনে করেন যে মোবাইল নম্বর এবং ইমেল নম্বর চেঞ্জ করবেন বা নতুন করে বসাবেন, সেটা আপনি এখানে করতে পারেন। মোবাইল এবং ইমেল কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন 7 নম্বর যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে কি ডকুমেন্ট রিকোয়ার্ড। যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনাকে এখানে দিতে হবে। কি কি রয়েছে এখানে, ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, আপনার এখান থেকে যে আপনাদের রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডের যেটা ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিটা আপনি এখান থেকে সিলেকশন করবেন। যেমন যখন তার আরোতে ক্লিক করবেন, এখান থেকে আপনার যে ক্যাটাগরি থাকবে সেই ক্যাটাগরিটা আপনার এখান থেকে সিলেকশন করতে পারবেন এবং আপনার যে খাদ্যসাথীর যে নম্বর, সেই রেশন কার্ডের যে নম্বর সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আপনাদের এই জায়গা থেকে যেটা থাকবে সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। যেমন এখানে আপনি আপনার ভোটার কার্ড নম্বর দিতে পারবেন, এখানে আপনি আপনার আধার কার্ড নম্বর দিতে পারবেন এবং এখান থেকে আপনি আপনার যে খাদ্যসাথী নম্বর রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসুন। নিচে আসার পর দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে ডেট অফ বার্থ। তো আপনি চাইলে আপনার যে ডেট অফ বার্থ সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন এবং এখান থেকে অ্যাড্রেস যেটা ওয়েস্ট বেঙ্গল লেখাই থাকবে, ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেকশন করতে পারবেন। একই রকমভাবে এখান থেকে পুলিশ স্টেশন সিলেকশন করতে পারবেন, জিপি ওয়ার্ড সিলেকশন করতে পারবেন এবং ভিলেজ টাউন সিলেকশন করতে পারবেন নতুন করে। এছাড়া পোস্ট অফিস এখান থেকে আপনারা সিলেকশন করতে পারেন এবং আপনাদের যে পিন নম্বর রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো এটুকু পূরণ করে দেবেন। পূরণ করার পর দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনালিটি অটোমেটিক চলে আসবে ইন্ডিয়ান এবং রিলিজন, আপনি কোন রিলিজনে রয়েছেন সেটা কিন্তু আপনি ড্রপডাউন থেকে ক্লিক করে দেখতে পারেন। যেমন আমরা যদি এখানে ক্লিক করি, এখান থেকে আপনার যে রিলিজনটা থাকবে সেটা কিন্তু এখানে আপনাকে দেখিয়ে দেবে। আপনার যে রিলিজন রয়েছে আপনি সেটা এখান থেকে সিলেকশন করবেন। সিলেকশন করার পর আপনার যে জেন্ডার থাকবে সেই জেন্ডারটা আপনি এখান থেকে সিলেকশন করবেন। এটুকু হয়ে যাওয়ার পর 12 নম্বর দেখতে পাচ্ছেন এখানে আপনার ইনকাম সার্টিফিকেট। তো ইনকাম সার্টিফিকেটের মধ্যে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, ইনকাম সার্টিফিকেট যেটা দেবেন সেটা কিন্তু গ্রাম পঞ্চায়েতের দেবেন না, সেটা আপনার যে বিডিও লেভেলে রয়েছে সেটা আপনি দেখবেন। কী করে বিডিও থেকে আপনারা ইনকাম সার্টিফিকেট তৈরি করবেন তার ডেডিকেট ভিডিও আমাদের তৈরি করা রয়েছে চ্যানেলে বা ডিসক্রিপশনে দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা চেকে নিতে পারেন যে কী করে আপনারা একটা বিডিওর ইনকাম সার্টিফিকেট তৈরি করবেন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখানো রয়েছে সেই জায়গায়। তো অবশ্যই কিন্তু আপনারা ওটা দেখে নেবেন। এবং আপনি যে অ্যাপ্লিকেন্ট রয়েছেন সেই অ্যাপ্লিকেন্টের একটা এখানে ফটোগ্রাফ দিতে হবে, কালার ফটোগ্রাফ দিতে হবে, যেটা কিন্তু সাম্প্রতিক চলা একটা ছবি দিতে হবে। এটুকু করে নেওয়ার পর 14 নম্বরে চলে আসুন। 14 নম্বর হচ্ছে প্যারেন্ট ডিটেলস। আপনার বাবা মায়ের সম্বন্ধে সমস্ত ডিটেলস কিন্তু এবার আপনাকে এখানে দিয়ে দিতে হবে। একটু স্ক্রল করে যদি আসি তাহলে সার্ভিস ডিটেলস ফার্স্ট বাবার যে সার্ভিস ডিটেলস রয়েছে, আপনার বাবা কী কাজ করছে সেটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। সরকারি চাকরি করলে সরকারি চাকরি দেবেন, কোথায় রয়েছে, সেন্টার রয়েছে না স্টেট রয়েছে সেটা দেবেন, কন্ট্রাকচুয়াল রয়েছে কন্ট্রাকচুয়াল দেবেন। এখান থেকে আপনাদের যেটা প্রযোজ্য হবে সেটা দেবেন। যদি মনে করেন যে কোনো কিছু নেই, এইখান থেকে জাস্ট নান করে বেরিয়ে আসবেন। একই রকমভাবে মায়েরটাও, আপনার মা কী করছে, কোন পেশায় রয়েছে সেটা কিন্তু আপনি এখান দিয়ে দেবেন। যদি মনে করেন এখান থেকে একটাও নেই, জাস্ট নান করে বেরিয়ে আসবেন। তারপরে আসুন, তারপর দেখতে পাচ্ছেন এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে কি এগ্রিকালচার। এগ্রিকালচারের মধ্যে আপনাদের কত জায়গা জমি কি না রয়েছে তার ডিটেলস কিন্তু এইখানে ভরাতে হবে। যে যেটুকু জায়গা থাকবে, কোথায় রয়েছে, সাইজ কী রয়েছে, তার সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে এখানে একটা একটা করে ভরিয়ে দিতে হবে। তো জাস্ট এগুলোকে আপনারা ভরাবেন, ভরানোর পর জাস্ট নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু রয়েছে হচ্ছে ইনকাম। আপনাদের ইনকামটা আপনি যে ভিডিওতে যে ইনকাম সার্টিফিকেট তৈরি করছেন সেই ইনকাম সার্টিফিকেট যেটা থাকবে সেই ইনকামটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এবং আপনার সমস্ত কিছু ঠিকঠাক করে দিয়ে দেওয়ার পর জাস্ট নিচে সাবমিটে ক্লিক করবেন। এই সাবমিটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে দেখবেন নতুন একটা পেজ চলে আসবে এবং সেই পেজে তিনটে ডাউনলোড করার জায়গা দেবে, আপনার এক অ্যাকনোলেজমেন্ট নম্বরের জন্য জায়গা দেবে। অবশ্যই কিন্তু যে তিনটে ফর্ম দেবে সেই তিনটে ফর্ম কিন্তু আপনার ডাউনলোড করবেন, ডাউনলোড করে কিন্তু সেইগুলো রেখে দেবেন। এইবার আপনাদের একটা নতুন একটা তথ্য দিয়ে দিচ্ছি এখানে। অবশ্যই কিন্তু যে তিনটে ফর্ম আপনার ডাউনলোড করবেন সেই তিনটে ফর্ম এবং এইখানে যেই যেই নথিগুলো আপনার দিয়েছেন, মানে এই যে এপিক নম্বর, আধার নম্বর বা যেটা আপনি এখান থেকে দিয়েছেন সেটা, এবং আপনাদের যে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট, এই সমস্ত কিছু নিয়ে আপনাদের কোথায় যেতে হবে, বিডিও অফিসে যাবেন বা এসডিও অফিসে যাবেন বা পঞ্চায়েতে যাবেন, যে কোনো একটা জায়গায় যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন যে আমরা রিভ্যালিডেশন করেছি বা রিভ্যালিডেট করেছি, তাহলে কি আমাদের এই হার্ড কপিগুলো জমা দিতে হবে? দেখবেন ওইখানে কি বলা হয়। যদি বলে যে হ্যাঁ জমা দিতে হবে তখন জমা দেবেন, যদি বলা হয় না জমা দেওয়ার কোনো দরকার নেই, অটোমেটিক হয়ে যাবে, তাহলে আপনাদের কোনো কিছু করতে হবে না। কারণ এই সম্বন্ধে কিন্তু ওয়েবসাইটে কোনো কিছু বলে দেওয়া হয়নি এখনও পর্যন্ত। তো অবশ্যই কিন্তু এটাকে আপনাকে একটু ম্যানুয়ালি গিয়ে জিজ্ঞেস করতে হবে। আপনাদের যেই বিডিও রয়েছে বা এসডিও রয়েছে সেখানে গিয়ে একবার জিজ্ঞেস করবেন যে এগুলো জমা দিতে হবে কি না। যদি জমা দিতে হয় তো সেখানে তখনই জমা দিয়ে দেবেন, আর যদি মনে করেন জমা দিতে হবে না তাহলে কোনো ব্যাপার নেই আর করার। এই হচ্ছে মূল বিষয়। এরপর যখনই আপনি সাবমিট করবেন, সাবমিট করার সাথে সাথে কিন্তু আপনার যে অ্যাকনোলেজমেন্ট নম্বর সেটা আপনি পেয়ে যাবেন। এবং সেই নম্বর দিয়ে আপনারা কী করে চেক করবেন যে আপনাদেরটা তৈরি হয়েছে কি না, সেটা করার জন্য কী করবেন, এই যে একই রকমভাবে অফিসিয়াল যে ওয়েবসাইট সেটাই চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন চেকটা ঠিক জাস্ট সেটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার যে অ্যাপ্লিকেশন নম্বর ছিল সেটা দিয়ে দেবেন, অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবেন, দিয়ে দেওয়া বা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে যে আপনাদেরটা হয়েছে কি না। তো এই হচ্ছে মূল বিষয়, কি করে আপনারা আবার নতুন করে আপনাদের যেই ওবিসি কার্ড রয়েছে সেই ওবিসি কার্ডটায় কী করে কাজটাকে চেঞ্জ করবেন বা আপনাদের নতুন করে কী করে আবার অ্যাপ্লাই করবেন, সমস্ত তথ্য কিন্তু দেখিয়ে দিলাম এই ভিডিওটাতে। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং কোনো কাজে এসে থাকে অবশ্যই ভিডিও লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ওকে, খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। Thank you and Joy Hind.